সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, রামপুর উচ্চ বিদ্যালয় অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর দ্বিতীয় অ্যাসাইনমেন্টে হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা বিষয়ের প্রথম নির্ধারিত কাজ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতেছ হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা বিষয়ে প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে যে হিন্দু ধর্ম অনুসারে স্রষ্টাকে কি কি নামে অভিহিত করা হয়। তাহলে হিন্দু ধর্ম অনুসারে স্রষ্টাকে বিভিন্ন নামে অভিহিত করা হয়, যেমন ব্রহ্ম, ঈশ্বর, ভগবান, পরমাত্মা ইত্যাদি। পৃথিবীতে অনেক ধর্মমত আছে, যেমন ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ। এসব ধর্মের অনেক নাম রয়েছে। দুই নম্বর প্রশ্ন, অবতার কাকে বলে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবতার কাকে বলে এটা সম্পর্কে জানতে হলে তোমরা জানবে, অবতরণ শব্দটির অর্থ হচ্ছে নেমে আসা। আর ঈশ্বর যখন বিশেষ উদ্দেশ্যে অবতরণ করেন তখন তাকে বলা হয় অবতার। আর যখন পৃথিবীতে অধর্মের অভ্যুত্থান ঘটে তখন এই অবতারের আবির্ভাব হয়। এরপরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন আছে, পুরাণকে কেন গ্রন্থাবলী বলা হয়? তাহলে তিন নম্বর প্রশ্নের উত্তর দেখা গেল, পুরাণকে কেন গ্রন্থাবলী বলা হয়? হিন্দু ধর্ম মতে উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে পুরাণ। আর এই পুরাণের শব্দটির অর্থ হচ্ছে পুরাতন বা প্রাচীন। পুরাণ শব্দটিকে বিশেষ অর্থে বহন করা হয়েছে। পুরাণ হচ্ছে বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ একটি নির্ধারিত ধর্মগ্রন্থ। পুরাণে বহু আলোচনা রয়েছে। পুরাণ হচ্ছে দেবতাদের বিভিন্ন শ্রেণীর ধর্মগ্রন্থ। সেখানে দেবতাদের উপাখ্যান, ঋষি ও রাজাদের রাজবংশ এবং পৃথিবীর ভৌগোলিক পরিস্থিতি, তীর্থ মাহাত্ম্য, দান, ব্রত, তপস্যা প্রভৃতি বেদভিত্তিক ও হিন্দুদের নানা সমাজে এই ধর্মগ্রন্থে আলোচনা করা হয়েছে। পুরাণ গ্রন্থটি হিন্দু ধর্মের বহু একটিমাত্র গ্রন্থকে বোঝায় না, এখানে পুরাণকে কি বহু গ্রন্থের সমষ্টিকে বলা যাবে। তাই পুরাণকে গ্রন্থ না বলে বলা উচিত গ্রন্থাবলী।
শ্রী শ্রী চণ্ডী পূজা কেন করা হয়? তাহলে শ্রী শ্রী চণ্ডী পূজা করা হয় কারণ শ্রী শ্রী চণ্ডী পূজা করা হয় কারণ শ্রী শ্রী চণ্ডী আমাদের শক্তি ও সাহস যোগান। দেবী দুর্গা অন্যায়কে দমন করেছেন। শ্রী শ্রী চণ্ডীর এই শিক্ষা অনুসরণ করে আমরা অন্যায়ের বিরুদ্ধে কি করব? রুখে দাঁড়াবো। স্বর্গচ্যুত দেবতাগণের ঐক্যই তেজ তাদের স্বর্গ ফিরিয়ে দিয়েছে। দেবতাগণের সম্মিলিত তেজ বা শক্তি মহামায়া বা শ্রী শ্রী চণ্ডী। এখানে একতাই শক্তির প্রমাণ মেলে। পাশাপাশি নারী শক্তির উত্থান ঘটেছে। আর এই হিন্দুকে ধর্মে নারীকে বিশেষভাবে মর্যাদা দেওয়া হয়েছে, বিশেষভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে নারীদের। আর শ্রী শ্রী চণ্ডী বা মহামায়া দুর্গা, মহামায়া দেবী দুর্গা মাতৃশক্তি রূপে অধিষ্ঠিত। তিনি নারী শক্তির প্রতীক, মায়ের মতো করুণাময়ী। তাই শ্রী শ্রী চণ্ডীর বন্দনা বন্দনার মাধ্যমে শত্রুর কবল থেকে দেশ ও সমাজকে রক্ষা করার অনুপ্রেরণা পাওয়া যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কালিকা বা অম্বিকার হাতে কে কে নিহত হয়েছিল? তাহলে কালিকা বা অম্বিকার হাতে নিহত হয়েছিল নিশুম্ভ, নিশুম্ভ, রক্তবীজ, রক্তবীজ আর হচ্ছে চণ্ড মুন্ড, এরা নিহত হয়েছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের সপ্তম শ্রেণী হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা বিষয়ের প্রশ্নগুলো এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ। সবাই অ্যাসাইনমেন্টের উত্তরগুলো সুন্দরভাবে লিখবে এই বলে ধন্যবাদ জানাচ্ছি।